বড়দিন উপলক্ষে উত্তর কলকাতার হেদুয়া পার্কের পাশেই স্কটিশ চার্চ কলেজের কাছে শুরু হয়ে গেছে বড়দিনের মেলা। এখানে খাবারের স্টল থেকে জুয়েলারি কালেকশন, আচার, পিঠে সবই কিন্তু পাবে। আর বেশ সুন্দর মেলাটা, ছোটোখাটোর ওপর সুন্দর। বাচ্চাদের নিয়ে এখানে আসতেই পারো, বাচ্চাদেরও কিছু রাইড এখানে এসেছে। এই হচ্ছে আমাদের হেদুয়া পার্কের রাস্তা। মানিকতলা দিয়ে যেতে গেলে তোমাদের এই ডান দিকে হেদুয়া পার্ক পড়বে, আর তারপরেই যে গলিটা আছে দেখাচ্ছি আমি একে একে। ঠিক এভাবে রাস্তাটায় হেদুয়ার স্টপেজে নেমে মানিকতলা দিকে যাওয়ার রাস্তাতে আসবে, আসলেই ডান দিকে পড়বে এই মেলা। বড়দিন উপলক্ষে খুব ভালো মেলা হচ্ছে। এই রাস্তার মানে যে গলিটা, এখানেই পড়বে স্কটিশ চার্চ কলেজ। এই মেলা চলবে 24শে ডিসেম্বর থেকে 3রা জানুয়ারি, মানে জানুয়ারির 3 তারিখ পর্যন্ত। মেলা 5টা থেকে খোলা থাকবে রাত্রি 10টা পর্যন্ত। বেশ ছোটোখাটোর ওপর সুন্দর মেলাটা, মানে একই ছাদের নিচে তোমরা অনেক কিছুই পাবে। বিশেষ করে খাবারের স্টলগুলো বেশ ভালো এসেছে। প্রথমেই দেখো বাঁ দিক দিয়ে গেলে এই জুয়েলারি কালেকশানটা পড়বে। মোটামুটি যা জুয়েলারি চাইবে মোটামুটি এখানে পেয়ে যাবে। খুব বেশি দোকান আসেনি, একটিই এসেছে। তো যারা জুয়েলারি কিনতে চাও এখানে পেয়ে যাবে। এরপর দেখো এই নিত্য নতুন সাইকেলের কালেকশান।
এমসিল, এমসিলের তো
এমসিল না, এটা ফাইবার ক্লে।
ফাইবার ক্লে, এটা কত পড়বে?
600 টাকা।
600। আর এই রিক্সাগুলো
120, 80, 150।
80 থেকে স্টার্টিং, 80 থেকে স্টার্টিং। দেখে নাও সুন্দর সুন্দর
স্টার্টিং 50।
এটা চাবি রিং 50। বাহ, তো দেখো সুন্দর সুন্দর সাইকেল, রিক্সা সব কিন্তু আছে। দেখো বাচ্চাদের একদম জন্য, ঘর সাজানোর জন্য একদম সুন্দর। আর এই রিক্সাগুলো কিরকম দাম আছে?
বড়টা 800।
800।
এটা rod iron, rod iron.
Rod iron, rod iron.
এরপর দেখো বাড়িতে ব্যবহার করার জন্য বিভিন্ন মানে কালেকশান আছে। এই চাবির রিংগুলো বেশ সুন্দর, 10 টাকা 20 টাকা বিভিন্ন দামের আছে। আর দেখো এখানে প্লাস্টিকের যে জিনিসগুলো হয় 10, 20, 30, এই দাম আর উপচে পড়ছে। তারপরে দেখো এই খেলার বিভিন্ন জিনিস পাবে, এটা 200 টাকা, এরকম বিভিন্ন দামের কিন্তু খেলার জিনিসও এখানে এসেছে। মোটামুটি ছোট হলেও মেলাটাতে অনেক কিছু আছে, কি কি আছে সেটাই একটু তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এরপর দেখো এখানে কত রকম জিনিস আছে, ছোট ছোট 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, এরকম বিভিন্ন দামের কিন্তু এখানে জিনিস আছে। মানুষজন কিন্তু বেশ ভালোই কেনাকাটা করছে, আমি দেখলাম। এখানে বিভিন্ন জিনিস আছে, পছন্দসই তোমরা কিন্তু কিনে নেবে সাজের জিনিস। দেখো এটা হচ্ছে বাচ্চাদের খেলনার দোকান, মানে বাচ্চারা যে ধরনের খেলনা পছন্দ করে সব দামের খেলনা তোমরা এখানে পেয়ে যাবে। দেখো প্রচুর আইটেম আছে, দামি কমা দামি সবই এখানে পাবে। বাচ্চা নিয়ে মেলা যাবে আর বাচ্চারা খেলনার কোনো জিনিস কিনবে না, এটা কিন্তু হতে পারে না। তারপরে দেখো মেদিনীপুরের আচার ও হজমি, বিভিন্ন ধরনের আচার আছে। 250 গ্রামের দাম হচ্ছে 100 টাকা। মোটামুটি যেই আচার নাও 400 টাকা করে কিলো পড়বে। বিভিন্ন ধরনের পাঁপড়ের কালেকশান আছে, সে আলুর পাঁপড়, সাবুর পাঁপড় থেকে আরম্ভ করে বিভিন্ন বড়ি আছে, বিউলির ডালের বড়ি, মুসুর ডালের বড়ি, মটর ডালের বড়ি। আর এখানে দেখো হজমিও আছে, যা হজমি চাইবে সব পেয়ে যাবে এই দোকানে। দেখো আচারগুলো পরপর সাজানো আছে, 400 টাকা কিলো, তুমি যেমন নেবে নিতে পারবে। আর যে আচার চাইবে সেই আচারই আছে। মেদিনীপুরের আচারের স্টলও কিন্তু এই মেলাতে এসেছে। আর লঙ্কার আচার যারা পছন্দ করো সেই লঙ্কার আচারও এখানে আছে। মানে যে ফ্লেভারগুলো আচারের হয় সেই আচারের কিন্তু কালেকশান এখানে আছে। চলো এরপর দেখি আরও একটা দোকান, যেখানে বাচ্চাদের খেলনার দোকান। দেখো এই বাচ্চাদের খেলনার দোকানটা কিন্তু এখানে আমি দেখলাম 2-3টে এসেছে। তার সঙ্গে সাজের বিভিন্ন যে কালেকশানগুলো আছে, বিভিন্ন ক্লিপ থেকে আরম্ভ করে যা চাইবে সেগুলোও কিন্তু এখানে আছে। দেখো এই সাপটা দেখো, এই ধরনের কিন্তু সাপও পাবে, সত্যিকারের না, এগুলো হচ্ছে রাবারের সাপ। আর দেখো এই পুতুলগুলো দেখো কি সুন্দর না, এরও কালেকশান আছে। চলো এই দেখলো দাম দেখো 20, 25, 30 টাকার হরেক মাল, যা নেবে সব কিন্তু এই দামই পড়বে। মোটামুটি এই তিনটে দামের মধ্যে এই সমস্ত কালেকশান পড়বে।
বেশ ভালো, দরদাম করতে হবে না, একই দাম, কোনোটা 10, কোনোটা 20, কোনোটা 30, এর মধ্যেই দেখো এই সমস্ত জিনিসের কালেকশানগুলো পাবে, এর বেশি নয়। এই তিনটে দামের মধ্যেই এগুলো কিন্তু আছে। তো দেখো বেশি কিন্তু দামও নয়, সবাই কিন্তু এগুলো কিনতে পারবে। কি সুন্দর মেলাটা না, আমার তো বেশ ভালো লাগছে। এই দেখো রুমাল, এই রুমাল বিভিন্ন টাইপের রুমালও আছে, দেখো 20-30 টাকা করে দাম আছে। তো ছোটোখাটো মেলাটা হলেও বেশ ভালো ভালো জিনিস। আর খাবারের স্টলগুলো আমি দেখাবো, সুন্দর সুন্দর। এখানে দেখো এ একটা খাবার এসেছে, দামগুলো সব দেয়া আছে, কোন আইটেমের কি দাম আছে আমি পুরো ডিটেলসগুলোই দিয়েছি। দেখো এগুলো ওরা গরম গরম করে দিচ্ছে, তোমরা অর্ডার দিলে পেয়ে যাবে। এরকম আরও অনেক খাবারের স্টল আছে, সেগুলোকেও আমি তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। মেলাতে আসবে খাবার খাবে না তা হয় না। চলো একটু গান শুনে নিই। ছোট ছোট ছেলেরা মেলায় আসবে আর তাদের খেলার কোনো জিনিস থাকবে না তা তো হয় না। দেখো এখানে দুটো রাইড আছে, এগুলো 50 টাকা এটা ঘোড়াটা, আর ওটা ওরকম টাকার দাম আছে 50, 60, 70। দেখো এখানে কিন্তু বিভিন্ন খেলার জিনিসও এসেছে, যেগুলো বন্দুক দিয়ে বেলুন ফাটিয়ে বিভিন্ন জিনিস পাওয়া যায়। আহা, সেই ছোটবেলার কথা মনে পড়ছে, গ্রামেতে মেলাতে গিয়ে এই সব খেলা বেশ খেলতাম। এই দেখো পটেটো স্টল, এরও কিন্তু স্টল এসেছে। খাবারের বিভিন্ন স্টলগুলো তোমাদের আমি দেখাচ্ছি। আর প্রচুর আজকে ভিড় হয়েছে, মানুষজনও খাচ্ছে। এগুলো অনলাইন করলে অনলাইন ডেলিভারি তোমরা এই ফোন নাম্বারে পেয়ে যাবে। এরপরে চলো মোমো স্টল, ভেজ মোমো 5 পিস 50 টাকা আর চিকেন মোমো 5 পিস 60 টাকা। দারুণ খাচ্ছে লোকে। এবার দেখো কেএফসি চিকেনের যে এই স্টলটা দিয়েছে, এই স্টলের এই দেখো রেট, বেশ ভালো খেতে, আমার ছেলে তো খুব সুন্দর খেলো। বিভিন্ন আইটেম আছে, দেখো আইটেমগুলো একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, গরম গরম ভেজে দিচ্ছে আর সবাই অর্ডার দিচ্ছে যখন গরম ভেজে দিচ্ছে এই ছোট ছোট দুই ভাই। এরপর আসছে পাঁচ ফোড়নে। এই পাঁচ ফোড়নের ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো, যারা বাড়িতে খাবার অর্ডার করতে চাও। বিভিন্ন ধরনের ক্যান্ডি থেকে বিভিন্ন ধরনের পকোড়ার আইটেম, সব হচ্ছে ননভেজ, সমস্ত কিছুই তোমরা বাড়িতে বসে অর্ডার দিলেই পেয়ে যাবে। আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, যারা অর্ডার দিতে চাও তারা এই ফোন নাম্বারে যোগাযোগ করবে। বিভিন্ন ধরনের ঘরোয়া খাবার যারা খেতে চাও তারা অবশ্যই এখানে এই ফোন নাম্বারে যোগাযোগ করবে। এই হলো ফোন নাম্বার। এবার চলো আরও দোকান আছে মোমোর। এই দেখো এখানে কিন্তু আরও মোমোর স্টল দিয়েছে, তার সাথে বিরিয়ানি স্টল, তার সাথে দেখো চিকেনেরও আরও আইটেম আছে। তার মানে মেলাটা বেশ ভালোই। তো পিঠে পুলি কেন বাদ যায়? এই দেখো পিঠে পুলিরও স্টল আছে। এই শীতের দিনে আহা, কলকাতার মানুষজন গরম গরম পাটিসাপটা থেকে দুধ পুলি থেকে আরম্ভ করে গুড় পিঠে সব ধরনের পিঠের আইটেম পাবে। শুধু এই মেলায় এসে হাজির হবে বিকেল 5টার পর থেকে। সব এই ধরনের সুন্দর সুন্দর সুস্বাদু খাবার তোমরা পেয়ে যাবে। আহা, দেখো পর পর পিঠে সাজানো আছে, লোক অর্ডার দিচ্ছে, খাচ্ছে। দুর্দান্ত, দারুণ লাগছে। কি মেলাটা ভালো লাগছে না? আমার তো বেশ লাগছে এই খাবারগুলো দেখে। দেখো কত ধরনের খাবারের স্টল এখানে দিয়েছে। মানে মেলা মানেই খাবার, কিন্তু লোক খাবে। সেই খাবারের স্টলগুলো তোমাদের আমি দেখিয়ে দিলাম। টক, ঝাল, মিষ্টি, যে যেরকম খাবার খেতে চাইবে সব খাবারই এখানে পাবে।
ভুলেছি যে ভাবনা, জীবন নিয়ে কি পারবো না, ভুলেছি যে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। ও সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা।
এই হচ্ছে স্কটিশ চার্চ কলেজ, এখানেই মেলাটা হচ্ছে। যারা আসতে চাইবে একদম এখানে চলে আসবে, গেটের সামনেই এই মেলা চলছে। এই মেলাতে তোমরা খাবার থেকে ঘরের বিভিন্ন জিনিস থেকে সমস্তই পাবে, তবে জামা কাপড়ের কোনো স্টল এই মেলাতে বসেনি। কি বন্ধুরা, মেলাটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। সমস্ত ধরনের ভিডিওই তোমরা একটু একটু করে দেখো, তাহলে আমারও ভালো লাগবে। চলো টাটা।